সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী।
প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ।
হ্যাঁ, শিবপুর থানার সভাপতি, হ্যাঁ, এইসব দিয়ে কাজ করা।
বিপ্লব চক্রবর্তী।
বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সভাপতি। তারপরে দুর্গা কমিটির পূজার।
অবশেষে জানা গেল ইসকন নেতার পিছনে কারা আছেন, কারা শক্তি যোগাচ্ছেন। ভয়ঙ্কর তথ্য আসলে বেরিয়ে আসছে। এই।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইসকনের নেতাকে গ্রেফতার করা হয়েছে, আর এই জন্যই কঠিন বিক্ষোভ এবং হামলা চালাচ্ছে এই ইসকনের সমর্থকরা। দর্শক শ্রোতা, অবশেষে ভারত থেকে যা বললেন এবং এই ইসকন নেতারও কিছু গোপন তথ্য এবং কিছু অপকর্ম বেরিয়ে আসছে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ষোলো বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দেওয়া লীগ, ষোলো বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ পঁচিশ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা।
গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক।
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমাদের মনে করেন যেমন আমাদের আমাদের দুলালপুর ইউনিয়নে একটা হিন্দু সমাজ আছে, এমন দশজন সদস্য, এটির নাম দেওয়া হয়েছে। আর এমন মনে করেন কয়েকটা থানা, যেমন শিবপুরে আছে, শিবপুরের মাঝে এলা হ্যার এলাকা, আর যেমন লাখপুরে আছে হ্যার এমন দিয়ে কাজ করে গরিব কুলো পাই একবার দিয়ে এমন টাকা পয়সা লোভ দেয়। আমার ফ্যামিলি এমন বড় লোক নাই, আমি সবাই বলছি আমার একটা এতিম মানুষ, আমি এতিম বলে বলতে না, আমার জায়গা নাই। আমরা একবার সরকারি বাড়ি সরকারিতে তো আমাদের লাইন ছেলে করে এমন নিয়ে টাকা পয়সা লোভ দেয়, ইচ্ছে কাজ করা হেরা
দুনিয়ার মধ্যে আর কোনো কাজ নাই, তখন টেহার লোভ দিলে তো এরা এরকম কাজ করবে।
হ্যাঁ, তোমরা পরস্পরে কি গোপন যে শব্দগুলো ব্যবহার করি এগুলো কি বলো?
হেরা হেরা কত মানে আপনি আমার যেমন না বুঝতে পারি এমন আইডি গুলো লাই
এই কালকে যে কথা বলছো তিন চার জনের সাথে, গোপন কি কি শব্দ ব্যবহার করছো বলো?
সাংকেতিক গোপন শব্দগুলো
হ্যাঁ বলো বলো।
মানে হেরা হইলো কথা উষারা দিব হম এমন মানে কথা বললে হেরা কথা বাদ মানে মানে ফোন রেখে দিব, এমন ধরনের কথা কইতো না। আর হেরা যখন কথা বেশি অতিরিক্ত ফোন মানে কথা বুঝে নীরব থাকে জায়গা ভূগোল আশেপাশে না, তা হ্যাঁ ফোন ফোন ধরতো না, ফোন বন্ধ করে দিবে। তারপরে আপনার সিম আমার সিম যখন কথা যাইব অতিরিক্ত হেরা ফোন মানে হাইজ্যাক করবো, মানে দেখবো ম্যাপের মধ্যে কোন আইসে, এইসব দেখতে হারা এই জায়গায় জায়গায় ফসাই দিব লোক। আর হেরা জায়গায় জায়গায় লোক সাপ্লাই করে।
কালকে যে ফোন দিল কয়েকবার, এগুলো তোমার লোক না?
এটি আমাদের লোকই, মানে এটি হলো আরেকখানের লোক,
কালকে বলো নাই কেন?
মানে এই গ্রুপের লোক দশজন আছে না,
কালকে বলে না, কালকে কত ভালো করে জিজ্ঞেস করছি,
কেন বলো না কেন?
দশ
সব ঠিক করে রাখো।
কত ভালো করে জিজ্ঞেস করছি।
দশজন দেয়, এই দশজন হারা আমি দশজন, এই যে একজন আছে না, এই যে
এ পর্যন্ত কটা মেয়ে পাচার করছ?
আমার যে একটা অরেজ নিয়ে হয়েছে না।
কালকে দুইটার কথা কইছে না?
দুইটা ওর টার্গেটে আছে, কালকে একটা পাচার হয়ে যাইতো, আধুনিক আধুনিক দুর্গাপুরেরটা পাচার হয়ে যাইতো, ওদের হাতে হস্তান্তর হতো আজকে। এবং আজকে ওই শুভ নামের ছেলেটাতে লিডার, সে টাকাও পাঠাতো ওকে।
তারপরে হেরা মনে করেন বিভিন্নভাবে মানে মানে যত ধরনের ইয়ে আছে এরা মানে মুসলমানের যত ক্ষতি ধরনের আছে ক্ষতি ধরনের চেষ্টা করে,
হুম,
কি কি ক্ষতি করো তুমি
কি কি ক্ষতি এটি কর।
মানে এই যে
এই কয়েকদিনে, সরকার পতনের আগে পরে কয়েকদিনে কি কি করছো তোমরা?
এই এই যাবৎ মাদ্রাসা ছাত্র কয়টা পাচার করছস?
সব
মাদ্রাসা ছাত্র।
এইসব আমি আমি
হুম,
আচ্ছা।
মানে আমি করছি না, আমি এই যে যে চিন্তা করছে যে আমি মানে আমি যতটুকু হেল্প দরকার আমি আপনাদের করবো,
তোর আমার আমাদেরকে কোনো হেল্প করতে হবে না। এখন তো কয়টা মন্দিরে তোরা আক্রমণ করছ?
আমি আমি করছি না, কিন্তু হ্যাঁ এই যে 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 সভাপতি করছি এটা হ্যাঁ সব সাধারণ নাটক।
হুম, তারা যায় মন্দিরে মূর্তি ভাঙে।
এই যে যে মানে হ্যাঁ ওই মানে এমন ভাবে ব্যবস্থা নেয়, হ্যাঁ নিজের মূর্তি ভেঙে হারা মানে মুসলমানের উপরে চাপাই দেয়।
নাম কি ওর? নাম কি?
এই যে বিপ্লব চক্রবর্তী হেরা করে একটা গ্রুপ হয়ে আছে।
নাম ক, বিপ্লব চক্রবর্তী আর কে?
এলাকার নাম কও, এলাকার নাম।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।